আমার বাড়ি আমার গ্রাম। গাছ তো কাকা প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এটা আমার মায়ের ই ছিল। আমার মা খুব বকুল ফুল পছন্দ করতেন, তো আমার মা এই দক্ষিণ পাশের এরিয়া ছিল।
হ্যাঁ জি,
তো আমি এটা গাছটা সংগ্রহ করলাম। বকুল হচ্ছে, বকুল ফুল হচ্ছে, বকুল ফলও হচ্ছে। মৌসুমে যখন বকুল ফুল হয় তখন এর ঘ্রাণে আশপাশের লোক টের পায় যে না, এখানে একটা বকুল গাছ আছে। গাছটা আমার মায়ের কারণে লাগানো ছিল, স্মৃতি। এবং আমার মা আজ দুই বছর মারা গেছে, মায়ের কবরের মাথার পরও একটা বকুল গাছ লাগানো।
স্মৃতি হিসাবে থেকে। মানে কাকি দুই বছর মারা গেছে, দুই বছর হয়েছে।
পাশাপাশি এই যে আমড়া, যদিও বা আমার থেকে একটু বড় হয়েছে গাছটা, এই গাছ যখন আমড়া হবে, আমরা কিডনির খুব উপকার করে, টক্সিন। যেখানেই মাটি সেখানেই গাছ রোপণ করতে হবে। একটি গাছ ফল না দিলেও ছায়া দেবে, ছায়া না দিলেও ফল দেবে।
ঠিক
এই যে আম্রপালি, আমি তোমাকে অনুরোধ করব আম্রপালি একটু দেখানোর জন্য।
জি কাকা।
লম্বা, ভিতরে পাতলা,
আম তো অনেক মিষ্টি হয় তাই না কাকা?
হ্যাঁ, খুব সুস্বাদু। এবং আম্রপালি অরিজিনালটা যেটা তোমার ইসের থেকে আসে, চাপাই থেকে ঝড়ে পড়ে গেছে, তারপরে যা আছে আল্লাহ পাক এইটা রোডের সাইডে তো আমি নিজের হাতে লাগানো গাছগুলো আমার সন্তানের মতন।
হ্যাঁ
সন্তান যেরকম লালন পালন করে আমি সকাল বিকাল এদেরকে দেখাশোনা করি।
না ঠিক আছে।
আচ্ছা, জাম, এক একটা জাম বিশ গ্রাম করে ওজন, মানে হাইব্রিড।
হাইব্রিড জাম।
হ্যাঁ, যদিও বা এবার এখনো ফুল আসে নাই, ফুল এসে যাবে খুব শিগগিরই। পেয়ারা, পেয়ারা, এটা লাল পেয়ারা, ভিতরে লাল উপরে সবুজ।
হ্যাঁ
এটা দুইটা পেয়ারা হয়েছিল অলরেডি, আমরা খেয়ে ফেলেছি। আসুন,
থোকায় থোকায় আম। এইটা কি জাতের আম কাকা?
এটা হচ্ছে গোপালভোগ।
গোপালভোগ।
হ্যাঁ, এটা আমটা হবে তোমার গোল টাইপের একটু হবে, যত বড় হবে গোল হবে, কিন্তু মানে মারাত্মক ই হবে, মিষ্টি হবে এবং তোমার ওই আমের যে ই মানে কি বলে মাংস, ওইটা বেশি হবে।
মিষ্টি হবে না? আমের তো ভালোই গ্রোথ কাকা, খুব ভালো ফলন হয়েছে এবার।
গোপালভোগ হচ্ছে আমার সন্তানের মতো। আমি প্রত্যেকটা মাটি ইঞ্চি ইঞ্চি আমি চেষ্টা করছি গাছগাছালি দিয়ে ভরে রাখতে আমার বাড়ির সামনে। এটা তুমি দেখো আমার কার্যালয়, আমার বাড়ি আমার গ্রাম।
হ্যাঁ,
এবার কাঁঠাল, এই কাঁঠাল আজ চার বছর ধরে আমি খাচ্ছি। নিচেও হয়েছিল, নিচের থেকে আমি দুইটা কাটিয়ে ফেলছি। আর অনেকে আমি এই চিংড়ি মাছ দিয়ে ইঁচড় খাওয়ার জন্য দিছি।
হুম, কাঁঠাল তো খুব সুস্বাদু
হ্যাঁ, উপরে ডালেও আছে। এই কয়টা গাছ আমার বাড়ির সাথে সম্পর্ক।
কাকা। তাহলে এটা তো কাঁঠালের নিচের একটা তো আমিও পাইছি।
হ্যাঁ, আমি দিছি অনেকে, অনেকে আমাদের আশপাশে অনেকেই নিছে।
না, অনেক অনেক টেস্ট, অনেক টেস্ট। হুম,
হ্যাঁ, যারাই চায় এটা সদগায় জারিয়ার মতন বিনামূল্যে বিতরণ।
না ঠিক আছে কাকা।
আর এটা এটাই আমার অফিস, অফিসটা আছে।
দর্শক দেখতে পারতেছেন আমাদের বর্তমান অফিস, দেশ অনলাইন নিউজ মিডিয়া, সত্যের সন্ধানে ছুটে চলি প্রতিদিন। আর পাশাপাশি হচ্ছে আমার বাড়ি আমার গ্রাম, আমাদের দুইটা ব্রাঞ্চই একসাথে। শৃঙ্খলা, একতা, সততা, ধৈর্য, একটি সামাজিক ও মানবিক উন্নয়ন সোসাইটি, পরিচালক আসাদুজ্জামান কাকা, সাথে অ্যাড হয়েছি আমি জোবাই হোসেন সিয়াম। আসলে আমাদের এই গুটি গুটি পায়ে পথ চলা, আপনাদের সাপোর্টেই চাই আরো সামনের দিকে এগিয়ে যেতে।
আসসালামু আলাইকুম প্রিয়।
যাক, এই হচ্ছে আমাদের অফিস। কাকা আসলে তার অক্লান্ত পরিশ্রম দিয়ে এই পর্যন্ত আসছে। আপনাদের ভালোবাসায় চাই আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর কমেন্টস অনেক কিছুই জানাবেন আপনারা, যেহেতু আমাদের ভিডিও কোথায় প্রবলেম আছে বা কোন ভিডিও করলে ভালো হবে, পাশাপাশি হচ্ছে কন্টেন্ট কোনগুলো আনবো এবং আপনারা কোন কৃষি বিষয়ে জানতে চান আমরা সেই বিষয়ে অনেক সময় লাইভে আসবো, এবং কোন ফলনের জন্য কোন বীজ উৎপাদন, কোন বীজ আপনি ব্যবহার করলে ভালো লাভবান হবে সেই বিষয়ে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। আমরা এই বিষয়ে অনেক অনুধাবন করতেছি এবং কৃষিবিদ যত বড় বড় কৃষি বিশেষজ্ঞ কৃষি মন্ত্রণালয় থেকে আমরা যোগাযোগ করতেছি। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর আমাদের কাছে কৃষি বিষয়ে সকল তথ্য পাবেন। যেহেতু চাচা আছে, চাচা এই বিষয়ে কিছু বলবে।
চাচা আপনি কিছু বলেন সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আসলে ক্লান্ত, আমরা একটু গেছিলাম একটা পাশে একটা ঘের ভিজিট করতে, সেখানে তরমুজ এবং পাশাপাশি মাছ চাষ হচ্ছে। তো আসলাম কেবলই অফিসে, তো ভাই বলছে একটু লাইভে আসার জন্য। তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের একটাই কথা, সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশের নদীমাতৃক দেশ, এখানে হাওড় বাওড় খাল নদী নালা, এটা আল্লাহ পাকের আমাদের একটা দান, এটা অনেক দেশেই নাই, পাওয়া যায় না। যেখানে জার্মানি লতা আছে, যেখানে থালকনি পাতা আছে, হ্যাঁ, যেখানে মানে হাত দিলেই ঔষধ, মাটি পাইলেই গাছ লাগান, এটা আমার কথা, মাটি পাইলেই গাছ লাগান। আপনার আশপাশে সবজি চাষ করুন, উঠোন বাড়িতে সবজি চাষ করুন, ভেড়িতে সবজি চাষ করুন। আপনি পানি পাইলে মাছ ছাড়ুন, পানি পাইলেই মাছ ছাড়ুন। আপনার আজকে পানিতে মাছ ছাড়লে আপনার নিজস্ব যে পারিবারিক চাহিদা মিটায় যদি উদ্বৃত্ত থাকে আপনি বাজারজাত করতে পারবেন, একজনকে দিতে পারবেন। হ্যাঁ, এই এটা হচ্ছে কথা। এটার পরে সবাই জোর দেই আমরা, আমরা খালি মুখে বললে হবে না, কার্যক্রমে দেখাইতে হবে যে আমরা করতেছি। তবে এইটা যদি আসলে আমরা সবাই মিলে করি, তা আমরা বুঝবান যারা পনেরো কোটি বিশ কোটি লোকের দশ কোটি লোক যদি করি, তা আমাদের দেশে আর অভাব হবে না। আমরা সরকারকে কেন দোষ দিচ্ছি? হ্যাঁ, আমরা এগোই না, আমরা প্রত্যেকে কৃষক, আমরা কৃষিকে মূল্যায়ন করি, আমরা কৃষককে সেলুট করি। আজকে কৃষক আছে বিধায় তো দেশটা বেঁচে আছে, আজকে কৃষক মাঠে আছে বিধায় তো আমরা ভালো আছি। হ্যাঁ, তো আপনি যে কোনো ফলন দেখেন, কৃষক কি অক্লান্ত পরিশ্রম করে, হ্যাঁ, তারা মাঠে আছে, রোদ বৃষ্টি ঝড়ে, হ্যাঁ, পান্তা, হ্যাঁ, কোথায় একটু মরিচ পোড়া, এই খেয়ে না খেয়ে। তো আমাদের ভিডিওতে পাবেন ইনশাল্লাহ এগুলো। আর বিশেষ কিছু বলার নাই, আপনারা ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।